কোন সিলেবাস ছিল না, ছিল না, ছিল না। আপনি দেখেন আপনার ছেলেদের স্কুলে ভর্তি করার জন্য স্কুলের কোন বইয়ের ভিতরে কোরআনের কোন বাক্য আছে কিনা? নেই, নেই। আল্লাহ রাসূলের কোন ইতিহাস নেই। রবি ঠাকুরের ইতিহাস আছে, মসজিদের ছবি নেই, মন্দিরের ছবি আছে, ঠিক কিনা বলেন? এই অবস্থায় আমাদের শিক্ষা ব্যবস্থা দিয়ে জাতিকে ধ্বংস করে দিয়েছে। এই জাতিকে আবার পুনরুদ্ধার করতে হলে এই জাতির ভবিষ্যৎ প্রজন্মকে আবার নিয়মতান্ত্রিক ভাবে মুসলমানের তরিকে নিয়ে আসতে হলে সবাইকে এই কোরআনের শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? সবাইকে রাজি আছেন এই কোরআনের শিক্ষা গ্রহণ করতে? কারা কারা রাজি একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। অনুরোধ করব নিজের ছেলে মেয়েদেরকে নুরানির দেন, কওমির দেন, সরকারি মাদ্রাসায় দেন, কোরআন শিখান। আর নিজেরা এখন কোরআন তেলাওয়াতের অনেক সুযোগ আছে, কোরআন তেলাওয়াত শুরু করেন। আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হযরত মুফতি সাহেব আলোচনা করছে, উনি খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছে, আমি ওদিকে আর গেলাম না। দ্বিতীয় কর্মসূচি হলো কিতাব শিক্ষা দেওয়া। আবার মাঝে মাঝে দেখবেন আঙ্গো বিভিন্ন মসজিদে এখন কিতাব পড়া হবে, এই কিতাবটা ঠিক কিনা বলেন? কোন কিতাব? আল্লাহ বলে দিছে জালিকাল কিতাব, আল্লাহ বলে দিছে জালিকাল কিতাব। তুমি কোন কিতাবের কথা বলো? তুমি মসজিদে দাঁড়িয়ে বলো কিতাব পড়ো, কোন কিতাবের কথা বলো? এই কিতাব পড়ো। এই কিতাব না পড়লে যত আমল করবা বামপন্থীর দিকে তোমার ভোটটা চলে যাবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? কিতাব হলো জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা সেই কিতাব যার মধ্যে কোনো শোভা নাই, সন্দেহ নাই, যার ভিতরে কোনো ভুল নাই। এটা কার কিতাব? আর জোরে কার কিতাব? সুতরাং মসজিদে এই কিতাব পড়তে হবে, এই কিতাব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান। ওয়াল হিকমা, এই হিকমার এক ব্যাখ্যা হলো হাদিসের শিক্ষা, আরেক ব্যাখ্যা হলো জ্ঞান বিজ্ঞান। আল্লাহ রাসূল শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই চারটে কথা এত গুরুত্বপূর্ণ।
এই কথাগুলো কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ বর্ণনা করেছেন। সূরা জুমার দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি তো সে আল্লাহ যিনি রাসূল প্রেরণ করেছেন, আর রাসূলের এক নম্বর কর্মসূচি হলো কোরআন তেলাওয়াত করা, দুই নম্বর কর্মসূচি হলো মানুষের অন্তরাত্মাকে পবিত্র করা, এরপরে কিতাব শিক্ষা দেওয়া আর জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়া। ঠিক এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে বলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করতে গিয়ে বললেন, হে আমাদের রব, হে আমার রব, আমার ভবিষ্যৎ প্রজন্মের ভিতরে এমন একজন রাসূল প্রেরণ করবেন যে রাসূল বিশ্ববাসীর সামনে আপনার আয়াতগুলো তেলাওয়াত করবে, মানুষকে তাজকিয়া করবে এবং কিতাব শিক্ষা দিবে, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই কথাটা গুরুত্বের জন্য আমি সব আয়াতগুলো আপনাদের সামনে তেলাওয়াত করতেছি। এই চারটা বিষয় এত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে ওই সাইডটা কথা বলছি, ইয়াতলু আলাইহিম আয়াত, কোরআন তেলাওয়াত করা। আসলে এখন আমরা এই ব্যাপারে কথা বলবো, কি তেলাওয়াত করা? কোরআন তেলাওয়াত করেন আপনারা? জোরে বলেন, কোরআন তেলাওয়াত করেননি? করেন। কোরআন তেলাওয়াত করা আগে বলছি, সবার সবার উপরে নফল না ফরজ? কোরআন তেলাওয়াত করা নফল না ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। জোরে বলেন আল্লাহু আকবার। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে রাসূল, আপনার উপরে ওহীর মাধ্যমে যেই কিতাব আমি আল্লাহ নাযিল করেছি, আপনি এই কিতাব তেলাওয়াত করুন। উতলু ইম্পারেটিভ সেন্টেন্স, এটা হলো নির্দেশ সূচক বাক্য। আরবিতে বলা হয় আমরের শব্দ, নির্দেশ সূচক বাক্য। উতলু এই শব্দ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুসলমান ইমানদারের উপরে কোরআন তেলাওয়াত ফরজ করে দিয়েছে। আপনারা কোরআন তেলাওয়াত করেন? করেন কোরআন তেলাওয়াত করেন না? এত সময় কই? কোরআন তেলাওয়াতের সবচেয়ে সুইটেবল সময় হলো বাদ ফজর। ফজরের পরপরই কোরআন অধ্যয়ন করা, কোরআন তেলাওয়াত করা, এটা হলো সবচেয়ে, এটা আল্লাহর ঘোষণা, সবচেয়ে সুইটেবল সময় বাদ ফজর না, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করা। ফজরের সময় যদি আমরা কেউ না পারি, তাহলে অন্য কোন যে কোনো সময় দিনে একবার হলেও আল্লাহর কালাম তেলাওয়াত করতে হবে। কিন্তু আমরা করি না, ঠিক কি না বলেন? আমরা তেলাওয়াত করি না। অনেকে তো কয়, হুজুর তেলাওয়াত কতক্ষণে করব, ফজরই তো পড়ি না। সারা রাত মোবাইল দেখতে দেখতে রাতটা কাটায়, আর শেষ রাত্রে শয়তান ঘুমটা পাড়াইয়া দে, যার কারণে ফজর গেল, কোরআন তেলাওয়াত গেল। ঠিক কিনা বলেন? কথা কয় না। ঠান্ডা, বেশি ঠান্ডা। নোয়াখালীর লোক তো এরকম নয়। আমরা বিভিন্ন জায়গায় যাই, সবচেয়ে সুশৃঙ্খল এবং ইমানের জজবালা লোক হলো নোয়াখালীর লোক। সেনবাগ তো নোয়াখালীর বাইরে, কি কর? সেনবাগ কি নোয়াখালীর বাইরে? তা আওয়াজ শোনো কেন? আমাদের ঐতিহ্য ধরে রাখেন, কোরআন তেলাওয়াত করতে হবে, ঠিক কিনা বলেন? নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে, নইলে আপনার জীবন পরিবর্তন হবে না, সমাজ পরিবর্তন হবে না, রাষ্ট্র পরিবর্তন হবে না। কোরআন তেলাওয়াত করতে হবে এবং কোরআন মোতাবেক জীবন গড়তে হবে। এখন আসুন আমরা তেলাওয়াত যারা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি। আমি যেই আমি যেই আয়াত এবং কিতাব নাজিল করলাম, দিলাম, আমার এখানের এই আয়াতগুলো তোমরা হক আদায় করে তেলাওয়াত করো। আল্লাহ রাসূল কি হক আদায় করে তেলাওয়াত করছে না করো না? জোরে বলেন। এখন আমরা কি হক আদায় করে তেলাওয়াত করি? হ্যাঁ, কোরআনটা সহি করা, সহি তেলাওয়াত করার জন্য আমাদের কোনো পরিকল্পনা নাই। কোরআন সহি তেলাওয়াত করতে হবে, সহি তেলাওয়াত সিদ্ধান্ত নিতে হবে। চিল্লাইতেছি প্রত্যেকটা মাহফিলে চিৎকার করে করে বলে, কিন্তু আমার ভাইরা এটাকে গ্রহণ করে না। ও ভাইরা আমার, এই কোরআন যদি সহিভাবে তেলাওয়াত করেন তাহলে কোরআন আপনাকে কবর আযাব থেকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, কান্নাকাটি করবে। এই কোরআন যদি আপনি কোরআন মোতাবেক তেলাওয়াত এবং জীবন পরিচালনা করেন, কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআন আল্লাহর দরবারে প্রার্থনা করবে, রব্বুল আলামিন, তোমার এই গোলাম আমি কোরআনকে সুন্দর করে হক আদায় করে তেলাওয়াত করেছে এবং আমি এই কোরআনের জন্য ফাঁসির মঞ্চে ফাঁসির রশি গলায় ধারণ করেছে, ঠিক না? সুতরাং তাকে মাফ করে দাও, তাকে জান্নাতে পাঠিয়ে দাও। কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবে কিয়ামতের ময়দানে। আল্লাহ রাসূল আর কোরআন ছাড়া সুপারিশ করার অধিকার আর কারো থাকবে? অনেকে বলে যে পীর সাহেবেরা সুপারিশ করবে। কে করবে? কথা কয়, পীর সাহেবেরা সুপারিশ করবে। যারা এটা বলে এটা বাতিল আকীদার লোকেরা বলে, যাদের আকীদা ঠিক নেই। পীর সাহেবেরা সুপারিশ করার কোনো অধিকার না। স্বয়ং আম্বিয়া আলাইহিস সালাম পর্যন্ত কিয়ামতের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি বলবেন, আমার নফসের উপায় কি? হায় আমার কি উপায় আজকের এই কঠিন ময়দানে? আল্লাহ রাব্বুল আলামিন জব্বারুন কাহ্হারুন সিফাত দিয়া ইজলাস বলবেন, পুরা হাসর ময়দান কাঁপতে থাকবে, সূর্য এক হাত উপরে, জমিন হবে তোমার প্রচন্ড গরম, এক সেকেন্ড দাঁড়াইতে পারবে না, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে, মানব ভীত সন্ত্রস্ত হবে। সুপারিশ করার সুযোগ কারো নাই, শুধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ।
মাকামে মাহমুদ সিজদায় পড়ে কান্দেন। আল্লাহ রাসূল কাঁদতে দেখবেন, আল্লাহ বলবেন, রব ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, কান্দেন কেন? আল্লাহ রাসূল বললেন, রব্বুল আলামিন, আমার মহব্বতের উম্মতদেরকে জাহান্নামে যেন না হয়, আমার মহব্বতের উম্মতদেরকে জান্নাতে নেওয়া ছাড়া আমি মাথা তুলব না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল আপনাদেরকে মহব্বত করে, আপনারা কি রাসূলকে মহব্বত করেন? করেন? আসলে করেন? কদ্দূর করেন?